আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো নওগাঁ জেলার বিখ্যাত Para sondesh আমরা কিভাবে তৈরি করি। চলুন শুরু করা যাক। মূলত Para sondesh তৈরি করার জন্য মাত্র দুইটি উপকরণের প্রয়োজন হয়, সেটি হলো দুধ এবং চিনি। দুধ এবং চিনি ব্যতীত অন্য কোনো উপকরণের প্রয়োজন হয় না খাঁটি এবং নির্ভেজাল Para sondesh তৈরি করতে। দুধ এবং চিনিকে একই সঙ্গে সংমিশ্রণ করলেই Para sondesh তৈরি হবে না। Para sondesh তৈরি করার জন্য খুব লেন্দি একটি প্রসেস ফলো করতে হয়। চলুন স্টেপ বাই স্টেপ একটু আলোচনা করি। প্রথমেই বড় কড়াইতে 20 থেকে 40 লিটার দুধ নিয়ে একই সঙ্গে 4 থেকে 5 ঘন্টা তাপ দিতে হবে এবং ক্রমান্বয়ে হাতল দিয়ে নাড়াতে হবে যাতে কড়াইয়ের তলায় দুধ পোড়া না লাগে এবং দুধ উতলিয়ে কড়াই থেকে নিচে না পড়ে যায়। 4 থেকে 5 ঘন্টা তাপ দেওয়ার পরে দুধ অনেকটা ঘন হয়ে যায়, যেটাকে আমরা দুধের ক্ষীর বলে থাকি। এরপরে দুধের এই ক্ষীরগুলোকে চুলা থেকে নামিয়ে ওজন দিয়ে নিতে হবে কি পরিমাণে ক্ষীর উৎপন্ন হলো। এরপরে এই ক্ষীরের সঙ্গে পরিমাণ অনুযায়ী চিনি যুক্ত করে আবারও চুলায় 1 থেকে 1.5 ঘন্টা তাপ দিতে হবে এবং হাতল দিয়ে ক্রমান্বয়ে নাড়াতে হবে যাতে ক্ষীর এবং চিনি পারফেক্টলি মিশ্রণ হয়। এই প্রসেসটি সম্পন্ন হলে চুলা থেকে নামিয়ে কিছু সময় রাখার পরে এইভাবে হাত দিয়ে রোল করে চাপ দিয়ে Para sondesh তৈরি করি। Para sondesh তৈরির এই প্রক্রিয়াতে আমরা কোনো ধরনের মেশিন ব্যবহার করি না, পাশাপাশি আমরা দুধ এবং চিনি ব্যতীত অন্য কোনো কিছু ব্যবহার করি না। একদম খাঁটি গরুর দুধের তৈরি ক্ষীর এবং চিনির মিশ্রণেই আমরা মূলত Para sondesh তৈরি করি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে নওগাঁ জেলার বিখ্যাত এই ঐতিহ্যবাহী Para sondesh সরবরাহ করা। ভিডিওটি এত সময় মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।